এখন ফিরে দেখলে মনে হয় এই সালটার অন্যতম স্মরণীয় মুহূর্ত তাদের বিয়ে। কাঞ্চন বলেছেন, এই গোটা বছরে অনেক স্মরণীয় স্মৃতি রয়েছে। একটা মনে পড়ে তেরোই ফেব্রুয়ারি রাতের কথা। চোদ্দই ফেব্রুয়ারি আমরা রেজিস্ট্রি করে বিয়ে করি। তেরোই ফেব্রুয়ারি রাতে আমায় একটা প্রশ্ন করা হয়েছিল, কাল কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি, কাল আমাদের রেজিস্ট্রি, একবার ভেবে দেখো কিন্তু, তোমায় একবার ভাবার সুযোগ দিলাম। কাঞ্চনের কথা সূত্র ধরেই sreemoyee কৌতূহল সামলালেন নিজেই। বললেন, এতবার ধরে আমায় শুনতে হয়েছিল বিবাহিত পুরুষকে বিয়ে করছো, তুমি লোকের ঘর ভেঙেছো। আমার মনে হয় বিবাহিত পুরুষকে দোষারোপ করা খুব সহজ। মানুষ তো ভীষণ বিচার করতে বসে যায়। আমি তো নতুনভাবে শুরু করেছি, কিন্তু আমার এখনো খারাপ লাগে কাঞ্চনকে শুনতে হয় আপনি তো তিনবার চারবার বিয়ে করেছেন। যারা আসলে বিয়ে করেছেন তারাই একমাত্র জানেন তারা কি পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছেন। আমার মনে হয় একটা তিক্ত সম্পর্ক থেকে বেরিয়ে নিজের মতন করে বাঁচার, শ্বাস নেওয়ার অধিকার সবার রয়েছে। সেটা আপনি ঠিক করে দেওয়ার কেউ নয়। আর আমি বিশ্বাস করি জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে। কিন্তু আমি ওকে প্রশ্নটা করেছিলাম তার কারণ আমি চাইনি আমার সঙ্গে সম্পর্কে নাম জড়িয়েছে বলে আমায় একটা জায়গা থেকে বাঁচানোর জন্য চাপে পড়ে বিয়েটা করতেই হবে। তৃতীয় বা চতুর্থবার যেটাই হোক, সঙ্গী হিসেবে আমার জানা উচিত ছিল কাঞ্চনের মধ্যে কোনো দোষারোপ কাজ করছে না তো। শ্রীময়ীর কথা শেষ হতে না হতেই আলতো হাতে তার পিঠ চাপড়ে দিলেন কাঞ্চন। কেবল এই একটাই যে স্মরণীয় মুহূর্ত তা নয়, কাঞ্চন বললেন, প্রথম যেদিন Krishvi আসার খবর জানতে পারি, sreemoyee যোগ করে দিলেন, বিয়ের ঠিক একুশ দিনের মাথায় জানতে পারি আমি অন্তঃসত্ত্বা। কাঞ্চন মুখে হাসি নিয়ে বললেন, আর মনে থাকবে সেকেন্ড নভেম্বরটা, Krishvi র জন্মের দিন। সেদিন ওটিতে আমি ওর হাত ধরেছিলাম।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।